গাজল সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ ও গাজল পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল গাজলের বিভিন্ন রাস্তায়। সচেতনমূলক শোভাযাত্রাটি গাজলের পঞ্চায়েত সমিতি দপ্তর প্রাঙ্গণ থেকে বের হয়ে ব্রাজিলের সারা এলাকা পরিক্রমা করে। যদিও বেশ কিছু প্রাথমিক ছাত্রছাত্রীরা সেই র্যালিতে অংশগ্রহণ করেছিলেন এবং প্লাস্টিক দূষণের বিষয় নিয়ে একটি মডেলও তারা দেখিয়েছিলেন, যা নজর কেড়েছে সকলের। এদিন উপস্থিত ছিলেন গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, যুগ্ম বিডিও মীর সোহেল শেখাওয়াত এবং সুব্রত শ্যামল, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ। এছাড়াও উপস্থিত ছিলেন ব্লক দপ্তরের বিভিন্ন আধিকারিকরা, বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ অনেকেই এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন।
আন্তর্জাতিক প্লাস্টিক মুক্ত দিবস আমরা 1 জুলাই থেকেই 3 জুলাই পর্যন্ত এটা পালন করা হচ্ছে রাজ্য সরকারের নির্দেশ মতো। ব্লক স্তরের প্রোগ্রাম আজকেই ছিল। আমরা ক্যারি ব্যাগ যাতে কেউ ব্যবহার না করে, ক্যারি ব্যাগ নির্দিষ্ট জায়গায় যেন ফেলে, সেটা যেন ড্রেনে না ফেলে এবং যতটা সম্ভব 120 মাইক্রনের নিচে যেন কোনো ক্যারি ব্যাগ ব্যবহার না হয়, সেই সচেতনতা নিয়ে আমরা একটা র্যালির অনুষ্ঠান করলাম। এরপরে আমাদের ফেসিলিটেশন অনুষ্ঠান রয়েছে। আমরা এই প্রোগ্রাম চালাবো এবং গাজলবাসী, দোকানদার সকলের কাছে আবেদন, গাজলকে পরিষ্কার রাখতে গেলে তাদেরও সহযোগিতা প্রয়োজন।